আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বাজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি উজ্জল গোস্ত বিতানে। এটা হচ্ছে লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড বাজার, মিরপুর এগারো ব্লকে, রোড বারো, বাসা দুইশো ষোলো, দোকান নম্বর ছয় এবং সাত। ভিতরে আছে আমাদের উজ্জ্বল গোস্ত বিতানের উজ্জ্বল ভাই। আমরা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবো। আজকে কয়টা গরু গেল?
চারটা গেছে।
চারটা। কোন দিন বেশি গরু যায়?
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার,
বৃহস্পতি, শুক্র, শনি প্রতিদিন কেমন করে যায়?
প্রতিদিন চারটা পাঁচটা তো আছেই।
না, বৃহস্পতিবারে কয়টা যায়?
বৃহস্পতিবারে দশ বারোটা ধরে রাখেন, শুক্রবারও দশ বারোটা, শনিবারও দশ বারোটা।
আপনার গরু কি সব ছোটো ছোটো সাইজ, আটশো কেজি না মানে আশি কেজি, নব্বই কেজি?
আমার গরু ভাই দুইশো, এই যে দেখেন লেখা আছে, এই যে দেখেন দুইশো আশি কেজি হয়েছে একটা, দুইশো পঁচিশ কেজি হয়েছে একটা, আরেকটা আছে দুইশো নব্বই কেজি, এরকম বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি সাতশো কেজি?
না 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 না, একজনে গোস নিছি, সব বড় বড় গরু।
সব বড় বড় গরু। বড় গরু কাটা লাভ বেশি না ছোট গরু কাটা লাভ বেশি?
আমি তো আগের থেকেই বড় গরু কাটি ভাই, কথা বলছেন, কাস্টমার বেশি আছে তো বড় গরু খাইতে স্বাদ বেশি, হাড্ডিও কম থাকে, কথা বুঝতে পারছেন?
বড় গরুর মাংস তো খাইতে স্বাদ বেশি। তা এই যে সব জায়গায় সাতশো, সাড়ে সাতশো, সাতশো আশি, আপনি এখানে পাঁচশো আটানব্বই, কিভাবে সম্ভব?
এ সম্ভব ভাই, এটা চিন্তা ভাবনা থাকলেই সম্ভব। এই যে বেশি গরু কাটি, একটা গরু কাইটা তো আর পয়সা থাকি না, দেখা যায় যে সপ্তাহে চল্লিশ পঞ্চাশটা বা ষাটটা গরু কাটা হয়। তা সপ্তাহে যে এখানে ষাটটা গরু কাইটা লাভ করতাম, সেইখানে পঞ্চাশটা গরু কাইটা লাভ করি। হ্যাঁ, আগে যখন একটা কাটতাম তখন তো ছয় সাতজন থাকতো, এখন ধরেন গেল আরো সাতজন বাড়তি থাকে, কিন্তু গরু তো কাটি বেশি, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, এখন গরুর দাম কেমন যাচ্ছে বাজারে?
গরুর দাম একটু বাড়তি আছে বাজারে, তো সমস্যা নেই, আল্লাহর মধ্যে চলছে ভাই।
না, আমরা তো হাটে যাই বা খামারিরা গরু পাচ্ছে না, গরুর দাম বাড়তি এই কারণেই শুনছি। এই কারণে মূলত আশা যে যেখানে খামারিরা গরু তুলতে পারছে না সেখানে আপনি কম দামে খাওয়াচ্ছেন, কিভাবে সম্ভব হচ্ছে এটা জানা।
সম্ভব ভাই, সম্ভব দেখি তো খাওয়াচ্ছি, সম্ভব না হলে তো খাওয়াইতে পারতাম না। আর আমার ভাই সব জায়গায় সব হাটেই লোক আছে, যেইখান থেকে পড়তে হয় একটা হলে একটাই কিনে, দশটা কিনে না। এরকম দশ জায়গায় আছে, দশ জায়গাতে দশটা আসলে আমার হয়ে যায়।
আপনি গরু মূলত কোন এলাকা থেকে বেশি গরু সংগ্রহ করেন?
সিরাজগঞ্জ, বগুড়া, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজশাহী, দূর দূরান্ত থেকে।
ও দূর দূরান্ত থেকে নিয়ে আসেন।
দেখা যায় অনেক টাইমে ভিড়ের ভিতরে খারাপ জায়গা, আমি বলা আছে যদি বেশি খারাপ হয় তো নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, কথা বুঝতে পারছেন? যদি খারাপ হইতো তাহলে আমি গোস বিক্রি বেশ বিক্রি করতে পারতাম না, অবজেকশন হইতো, সমস্যা হইতো, প্রবলেম হইতো, কিন্তু আমার তো এরকম কিছু নাই। আপনাদের দোয়ায়, কাস্টমার দোয়া চলছে।
চলছে, কতদিন চলবে এভাবে?
হুম, চলছে, চালাই যাবো যে পর্যন্ত পারি। দুই বছর তো হয়েই গেল হিসাবে, হ্যাঁ হিসাবে তো হয়েই গেল।
দুই বছর হয়ে গেছে না, সেটা তো হয়ে গেছে তাই না?
যেমন অনেক দূর দূরান্ত থেকে আগে আসতো, দেখতাম সেই ঢাকার বাইরে থেকে আসতো, এখন করে আসে।
হ্যাঁ, এখনও আসে, এখনও আসে।
যদি কেউ অর্ডার দিতে চায় যে আমাকে একশো কেজি বা দুশো কেজি মাংস দেন, কিভাবে দেবে?
এই এইখানে আসবে, কাইটা দিব। এই সপ্তাহে অর্ডার আছে ভাই, না হইলো পাঁচ সাত হাজার কেজি অর্ডার আছে। গতকালকার তো শুরু হবে।
অর্ডার দেওয়ার সিস্টেমটা কি, এটা আসতে হবে নাকি তারা ফোনে অর্ডার দিলে হবে?
না না না, আসতে হবে। ফোনে বলবে, কিন্তু আইসা জিনিস নিতে হবে দেখা। তারা টাকা দেয় জিনিস নেবে, দেখে নিবে আইসা। কথা বুঝতে পারছেন তো? আমাদের সেল বেশি, লাভ কম, তাদের সেল কম, লাভ বেশি করতে হয়।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর এগারো থেকে, অ্যাভিনিউ ফাইভ থেকে আসছি।
ধরেন আপনার বাড়ির পাশে যে মাংস আছে আর ইরার মাংস, দুটোর ভিতরে কোয়ালিটির পার্থক্য কি?
কোয়ালিটি অনেক ভালো না, একদম তাজা মাংস, কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
এই যে এটা শুনে আমরা এখানে আসছি। আইসা এখন আমি চল্লিশ কেজির অর্ডার দিচ্ছি অনুষ্ঠানের জন্য, একদম ফুল ভালো কোয়ালিটি, মান ভালো, পার্থক্য অনেক ভালো, অনেক পার্থক্য।
মাংসের কোয়ালিটি মানে ওর থেকে এর কোনো পার্থক্য আছে?
ওনার গরু মানে সামনে কাটা হয়, সামনে সব কিছু করা হয়, কোনো ই নেই, ভেদাভেদ নেই।
তাই?
হ্যাঁ, অন্যগুলোর থেকে অনেক ভালো।
কেজি ছয়শো টাকা, সঠিক মাপ সঠিক ওজন।
হ্যাঁ হ্যাঁ। এই গোটা জবাই হয়েছে কখন?
এই গরুটা কতক্ষণে? এই ঘন্টা খানিক।
মানে একটা গরু জবাই হলে বিক্রি হতে কতক্ষণ সময় লাগে?
এইটা তো বেচা কিনার উপরে দেখা গেছে। সকালবেলা চারটা কাটছি, ঠিক আছে, একটার পর একটা কাটতেছি। একটা গরু শেষ হইতে তিন ঘন্টা লাগে, দুই ঘন্টা লাগে, এক ঘন্টা লাগে, এটা কাস্টমারের উপরে নির্ভর।
এই যে ছয়শো টাকা, তাই না?
হ্যাঁ
কেউ যদি আধা কেজি এক কেজি কিনতে চায় একশো টাকা দিতে দেন তাদের।
নে দিব দিব দিব, হ্যাঁ দিব, একশো টাকারও দেই, দুইশো টাকা দেই, যে যেমন নিব এমন দিব, এক পা দেই।
আর অন্যান্য মাংসের দাম কত? মাথা, গিলা, কলিজা,
ওই যে আমরা গোছের সাথে কলিজা দিয়া দেই বা একটু ফ্যাপসা দিয়া দেই, না ফ্যাপসা না নিলে একটু তেল দেই, নাহলে একটু ওই যে আপনার মাথার গোছ দিয়ে দিই, যার যেটা ভালো লাগে নেয়, ওই সাথে দিয়ে দিই।
ও ওগুলো সাথে দিয়ে দেন।
হ্যাঁ, আমরা ওই যে গুজে গোপনে কিছু দিম না, সরাসরি।
তাই তাই তো দেখতে পাচ্ছি, সামনেই তো আছে।
হ্যাঁ, এটা এটা সিঙ্গেলা মাখা উলা নাসি উয়াকা ফালা, মানে এনে ফালাই থুইছি গোস কাইটটা, যার ভালো লাগে নিব। এটা চায়না কথা কইলাম,
আবার একটু গন্ত চায় না কথা।
চায়না কথা একটু কই লইব না, চায়না কথা সবসময় কইতে হবে, চায়না কথা সবাই বোঝে না, বাংলা কথা কইতে হয়, এটা আপনি বোঝেন, সবাই তো বুঝবো না। কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো। এদিকে নায়িকা পূর্ণিমায় লয়ে গেছে পনেরো কেজি, ওই জায়গায় গাড়ি থামাই চাই না, আমার তো পিস এমনি ধরছে, আমি তো লাভ দিয়ে উঠছি কিরে, পরে গোছ দিয়েছি পনেরো কেজি।
সাভার, নারায়ণগঞ্জ, আপনার Jatrabari, New Market, Asad gate, college gate, সব জায়গাতন, মোহাম্মদপুর, হাজারিবাগ, পুরান ঢাকা, ইন্ডিয়া হইল অনেক জায়গার থেকে লোক আয়, মহাখালী, ডেমরা।
একটা কাজের একটা আনন্দ, তৃপ্তি আছে, তাই না?
আনন্দ, এই যে মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা, টাকার না, না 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 না।
হ্যাঁ, দেরি করে খাইলেও কোনো সমস্যা না।
এই হলো। তারপরে যে শরীয়তপুরে কোনোদিনকে আলির জমদারের মাইয়া পনেরো কেজি গোস নিয়ে গেছে, কুলসুম নাম, নাম্বারও দিয়ে গেছে।
আবার নিবে।
হ্যাঁ, মহিষের গোস নিয়ে গেছে।
এ মহিষ কবে দেন?
আবার মহিষ আল্লাহর রহমতে বৃহস্পতিবারও দেই, শুক্রবারও দেই, তা জানাই দেই, শুক্রবার বেশিরভাগ দেই।
মহিষ মহিষ কবে? হ্যাঁ, মহিষের দাম কত দেয়?
মহিষের গোস হলো সাতশো টাকা, সাতশো টাকা।
মহিষের সাতশো টাকা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন।
মিলন ভাই, কতদিন ধরে আছেন উজ্জ্বল গোস্ত বিতানে?
উজ্জ্বল গোস্ত বিতানে তো উজ্জ্বলের বাপের লগে ছিলাম আগে, বাতি জয়, ওর বাপে গোস বেচে, এখন ওর বাপে বেচে না, উজ্জ্বল বেচে।
হ্যাঁ,
তো এই দুই যোগ হয়ে গেছে পঁচিশ বছর।
আপনারা তো চাচা।
না, এই যে জিবলা ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, জিবলাও ছয়শো।
হ্যাঁ, কোনো হাড্ডি মাড্ডি কিছু নেই, যেমনা সেমনি দিব, কেজি ছয়শো।
পরিষ্কার করে দিবেন?
হ্যাঁ, পরিষ্কার করে
ওকে, যা নিবে ছয়শো
ছয়শো। এই যে কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো,
কেজি, ছয়শো কেজি ছয়শো।
কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো। খালি হুঁশিয়ার, পকেট হুঁশিয়ার, একজনের পকেট আরেকজন হাত দিবেন না। এই যে জ্বালাইয়া প্রেমের বাতি, কোথায় তুমি থাকো রে, এই গানটা কইলে খোকন মিয়ার বউ খালি আসে। জ্বালায়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে।
হ্যাঁ, ছয়শো টাকা গরু জিব্বা কিনতে।
কেজি ছয়শো, কেজি ছয়শো।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি তেজগাঁ থেকে, ইয়ে শেওড়াপাড়া থেকে,
শেওড়া তো অনেক দূর, সেখান থেকে এখানে আসছেন কেন?
এই যে গোস নেওয়ার জন্য এখানে।
কতটুকু নিয়েছেন?
দুই কেজি
কত করে দাম নিয়েছে?
ছয়শো টাকা।
আচ্ছা, এখানে ছয়শো, আপনার এলাকায় সাড়ে সাতশো। দুটোর ভিতর কোয়ালিটির পার্থক্য কত?
জি, আমার কোয়ালিটি পার্থক্যটা তো আমি বুঝি না, কিন্তু ওইখানে হয়তো একটা দোকান আছে আটশো টাকা নেয়, ওইটা হয়তো একটা গরু এক সপ্তাহে জবাই করে, ওইটা আটশো টাকা করে নেয়।
হ্যাঁ,
কিন্তু এখানে দেখতেছি যেহেতু রেগুলার এতগুলা গরু জবাই করতেছে, মাংস যাচ্ছে, তাইলে অবশ্যই এখানে কোনো খারাপ না, মানে তাজা জিনিসটা পাওয়া যাবে, ওই হিসেবে নিচ্ছি।
না, যেহেতু সকাল থেকে এ পর্যন্ত চারটা গরু জবাই হয়েছে, তার মানে দেশে এক দেড় ঘন্টা পর পর এদের গরু জবাই হতেই থাকে।
হ্যাঁ, ওই জন্য হয়তো এটা তাজা পাওয়া যায় বা কেউ অরিজিনাল ভাবে পাওয়া যাবে, এই জন্য নিচ্ছি আর কি।
মানে এখানে একটা তাজা মাংস পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ, ওই জন্য ওই দেখা যায় যে অন্য দোকানের ভিতরে অন্য জায়গা থেকে গরু মাংস এনে বিক্রি করে ওইখানে, কি আসলে এটা কই থেকে জবাই করছে, কি আসলে ভালো না মন্দ, এটা দেখে নেওয়া যায় না। এটা হয়তো অনেকটা ক্লিয়ার যে না এখানে
আর যে টুকরা দেখা দিচ্ছে, তাই না, হাড্ডি দিচ্ছে, চর্বি দিচ্ছে, যা দিচ্ছে সামনেই, দাম তো কম।
হ্যাঁ, ওইটাই ওইটাই যা দিচ্ছে সবাই সামনে দিচ্ছে। এবং ওনাদের একটা জিনিস আছে দেখছি যে ওনারা কাউকে চেহারা দেখে দেয় না, যে সবাইকে সমান একরকম দিবে, আপনার ইচ্ছে হলে নেন নাইলে না নেন। ওইটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
জি, আপনাকে ধন্যবাদ।
ওকে,
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। এখানে হচ্ছে উজ্জল গোস্ত বিতান এবং উজ্জল গোস্ত বিতান প্রতিদিন কিন্তু ছয়টা সাতটা করে গরু জবাই হচ্ছে এবং বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন মূলত বেশি গরু জবাই হয়।
okay, thank you.
বললেন যে বৃহস্পতিবার এবং শুক্রবার এখানে মহিষও জবাই হয়। মহিষের মাংসের কেজি সাতশো টাকা আর নর্মালি গরু মাংসের কেজি ছয়শো টাকা। বন্ধুরা, আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। হাফেজ।